এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, হালকা রাঙা পাই আবার নুপুর পরেছে। আজকে শুনেছি চোদ্দই ফেব্রুয়ারি, এদিক ওদিক মানুষের ছড়াছড়ি, আমি গিয়ে একটু দেখে আসি। শালার বাঘ চোখে দেখতে পাই না, এত জায়গা থুয়ে আমার গার উপর দিয়েই সাইকেল উঠানো ছিল। যাই হোক, বাঘ তো একটা ভালো কাজ করেছে। এখানে যদি নাই আসতাম তাহলে এই সুন্দরী শিয়ালকে আমি দেখতেই পেতাম না। আমি একটু কোলের কাছে গিয়ে দেখি। আরে মহারানী, তুমি এখানে ঘুমিয়ে আছো? যাই হোক, একে আমাকে পটাতেই হবে। এই দুষ্টু শিয়াল, তুমি কি এখানে পাগল ঠাপাতে এসেছো নাকি? অনেকক্ষণ ধরে আমার কানের কাছে এসে ফটফট করতেছো। এই শিয়াল, তুই তো আমার ঘুমের বারোটা বাজিয়ে দিলি। এই যে শিয়াল, তুমি এখান থেকে যাও, না হলে তোমার কপালে কিন্তু অনেক দুঃখ আছে। এই যে সোনা, তুমি রাগ করছো কেন? আমি তো কেবলই আসলাম, আর এখনই চলে যেতে বলছো। যাই হোক, তুমি যখন বলছো আমি এখনই চলে যাচ্ছি। আর শোনো, তুমি দেখতে না অনেক কিউট।
এদিকে শিয়াল তার বাড়িতেই চলে আসে আর সেখানে এসে তার বউ তাকে বলতে থাকে,
এই যে দুষ্টু ছেলে, তুমি কোথায় গিয়েছিলে? আমি সকাল ধরে তোমাকে এদিক ওদিক খোঁজাখুঁজি করছিলাম। তুমি কি জানো না আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আমাকে নিয়ে একটু ঘুরতে যাবে না? আজকে যদি তুমি আমাকে ঘুরতে না নিয়ে যাও তাহলে তোমার সাথে কথাই বলবো না। এই যে গিন্নি, তুমি কি আমার সাথে পাগল ঠাপাচ্ছাও? তোমার বাপ বলেছিল একখান মোটর সাইকেল দিবে, কিন্তু এখনো পর্যন্ত সেটি দিল না। আর তুমি বলছো আমাকে ঘুরিয়ে নিয়ে আসতে, তোমাকে আমি কিসে করে ঘোরাবো? বিয়ের আগেই তো ভালোই চ্যাটাং চ্যাটাং করে বলছিলে তোমাকে একটি মোটরসাইকেল দেওয়া হবে। কোথায় গেল তোমার বাপের সেই দুই চাকার মোটরসাইকেলটি? বড় কথার সময় তো তোমরা ঠিকই পারো।
এভাবেই তার বউকে অনেকক্ষণ ধরে বকা দিতে থাকলো। শিয়ালের কাছে বকা খেয়ে শিয়ালের বউ তো ভুলেই গিয়েছিল যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি। বন্ধুরা, তুমি যদি প্রিয় মানুষটিকে অনেক ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওটি একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে।